নরসিংদীর মনোহরদীতে উদ্বোধন হল আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। এই টুর্নামেন্টে অংশ নেয় ১৬টি দল। উদ্বোধনী খেলায় বেলাবো উপজেলা ফুটবল ক্লাব ও মনোহরদীর ডোমনমারা ক্লাবের ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। এদিকে শেখ হাসিনার সরকার দেশের ক্রীড়াঙ্গনকে দলীয়করণ ও রাজনীতিকরণের মাধ্যমে ধ্বংস করে ফেলেছে বলে মন্তব্য করেছেন সাবেক ফুটবলার আমিনুল।
স্বৈরাচার শেখ হাসিনা সরকার গত ১৭ বছর ধরে যেভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, যেভাবে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের প্রত্যেকটি সেক্টরে দলীয়করণ, রাজনীতিকরণের মাধ্যমে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে ধ্বংস করে ফেলেছে। আমরা যে স্বৈরাচারকে বাংলাদেশ থেকে মুক্ত করেছি, বাট বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হলো, কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে বা ক্রীড়াঙ্গন থেকে এখনও স্বৈরাচার মুক্ত হয়নি। তো স্বৈরাচার মুক্ত যখন হতে পারবো, তখন বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আমি শুধু একটি কথাই বলবো যে আমাদের একদম গ্রাসরুট লেভেল থেকে যদি আমরা যতদিন না শুরু করতে পারবো, বাংলাদেশের ক্রীড়াঙ্গনের কোনো সেক্টরই কোনো ডেভেলপমেন্ট আমরা করতে পারবো না।